আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি AKTAR89 YouTube channel, Facebook page এবং টিকটকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমানে আরব আমিরাতে কি ভিসা লাগানো যাবে, ভিজিট ভিসা এসে ভিসা লাগানো যাবে কিনা, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত চেষ্টা করি আরব আমিরাতে গুরুত্বপূর্ণ সব সংবাদ আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। যারা নতুনভাবে যুক্ত হয়েছেন আমার পরবর্তী আপডেট পেতে আমাকে ফলো করে রাখবেন। আরব আমিরাতে বর্তমানে আপনি যেই স্টেটে থাকেন না কেন, সেটা Abu Dhabi, Al Ain, Sharjah, Ajman, Ras Al Khaimah, আপনারা ইচ্ছে করলে বর্তমানে ক্যান্সেল হয়ে দুবাইয়ের যে কোনো কোম্পানিতে আপনারা ভিসা লাগাতে পারবেন। আমরা অনেক ফ্রি ভিসা লাগিয়ে দিচ্ছি। আমি দুটো স্ক্রিনশট আপনাকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন যে আমরা আলহামদুলিল্লাহ অ্যাপ্রুভাল পাচ্ছি। এবং আপনিও চাইলে যদি ফ্রি ভিসা নিতে চান, আমি একটা বিষয় ক্লিয়ার করে নিচ্ছি, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। আমাদের নিজস্ব একটা লাইসেন্সের আন্ডারে আপনাকে ভিসা লাগিয়ে দেবো। আপনি আপনার স্বাধীন মতো যেখানে সুবিধা সেখানে কাজ করবেন, এনওসি নিয়ে আপনার সুবিধা মতো কাজ করতে পারবেন। এটাকে আমরা সাধারণত বাংলাদেশিরা ফ্রি ভিসা বলে থাকি, কারণ অনেকে এসে হয়তো বা কমেন্ট করবেন ভাই ফ্রি ভিসা বলতে কোনো কিছু নাই। আসলেই ফ্রি ভিসা বলতে কোনো কিছু নাই। ফ্রি ভিসাকে আমরা বলি যেটা আমাদের স্বাধীন একটা ভিসা আছে, একজনের আন্ডারে ভিসা লাগাইলাম, একটা লাইসেন্সের আন্ডারে ভিসা লাগাইলাম, আমরা আমাদের মতো সুবিধা মতো কোথাও বাইরে কাজ করলাম, সেটাকেই আমরা ফ্রি ভিসা বলে থাকি। সো যাদের এরকম ভিসার প্রয়োজন মোটামুটি ভালো একটা প্রফেশনে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা আপনাকে ফ্রি ভিসা করে দিতে পারবো। এছাড়া আপনি দুবাইয়ের যে কোনো জায়গাতে ইচ্ছে করলে এই মুহূর্তে ভিসা লাগাতে পারবেন। এখন কথা হলো আবুধাবি, আলাইন, শারজা এসব জায়গায় ভিসা লাগানো যাবে কিনা। শারজা, আজমানের এই মুহূর্তে আমি ফাইনাল আপডেট জানি না, তবে আবুধাবি আলাইনের আরবি ঘরে ভিসা লাগতেছে, আমার জানাশোনা অনেকেই এই মুহূর্তে ভিসা লাগিয়েছে, আপনারাও ইচ্ছে করলে লাগাতে পারবেন। কোম্পানি ভিসার ক্ষেত্রে কারো ভিসা হচ্ছে, কারো রিজেক্ট আছে, তবে দুবাইতে কোনো রিজেক্টেড আপাতত নাই, শুধুমাত্র ক্যান্সেল ভিসা থেকে। এখন কথা হলো যারা ভিজিট ভিসা আসছেন তারা কি করবেন। বর্তমানে ভিজিট ভিসা থেকে কোনো কোম্পানি আন্ডার ভিসা লাগাতে গেলে প্রচুর রিজেক্ট আসতেছে, 5 to 10% যদি আপনার কাছে প্রপার ডকুমেন্টস থাকে, যেমন আপনার ডিগ্রি সার্টিফিকেট, আপনার ভালো একটা স্কিল আছে, এবং যদি কোনোভাবে আপনি অ্যাপ্রুভালটা করাতে পারেন তাহলে আপনি ভিসা লাগাতে পারবেন। না হয়তো এই মুহূর্তে ভিসা হচ্ছে না। তাই আমি অনুরোধ করব বাংলাদেশ থেকে এই মুহূর্তে আরব আমিরাতে ভিসা লাগানোর উদ্দেশ্যে কেউ আসবেন না। তবে আপনি চাইলে আরব আমিরাতে বিজনেস করতে পারবেন। আপনি এখন এসে এদেশে বিভিন্ন ধরনের ব্যবসা আছে, আপনি ব্যবসা করতে চাচ্ছেন, এই ব্যবসাটা করতে পারবেন। তবে এই ব্যবসার জন্য আপনাকে অবশ্যই আগে নির্দিষ্ট একটা জায়গা সিলেক্ট করতে হবে, সেখানের আপনার ইজারি থাকতে হবে, এবং আপনার ইজারি থাকলে পরে আপনার সম্পূর্ণ ডকুমেন্টস প্রপারলি থাকার পরেই কিন্তু আপনি পার্টনার ভিসাটা করতে পারবেন, ইনভেস্টর ভিসাটা করতে পারবেন। তবে নর্মালি আগে যেভাবে বাংলাদেশ থেকে আসতো ছোটোখাটো একটা লাইসেন্সে পার্টনার ভিসা অ্যাপ্লাই করতো, এসব ভিসা কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। এই মুহূর্তে অনেক প্রবলেম হচ্ছে, রিজেক্ট হচ্ছে, এরকম রিস্ক আপনারা নেবেন না।
শুধুমাত্র যারা রিয়েল বিজনেসম্যান, যারা এখানে বিজনেস করতে চাচ্ছেন, একটা শপ করছেন, সেলুন করছেন, গার্মেন্টস করছেন, যে কোনো ধরনের একটা ব্যবসা দেখাচ্ছেন, আপনি দোকান দেখাতে পারতেছেন, আপনার ইজারি আছে, সব কিছু ঠিকঠাক আছে, তবেই মাত্র আপনি ইনভেস্টর বা পার্টনার ভিসা করতে পারবেন। তাও এককভাবে একই লাইসেন্সে একজনের কিন্তু ভিসা হইতেছে, দুজনকে যদি অ্যাপ্লাই করেন একটা রিজেক্ট আসতেছে, একটা হইতেছে, আবার অনেক সময় দুটোই হইতেছে। তবে প্রায় 95%ই কিন্তু দুজন যদি অ্যাপ্লাই করেন একটা রিজেক্ট আসতেছে, একটা ভিসা হইতেছে। এটা হলো বর্তমান অবস্থা। সো যারাই আমাকে ভিসা নিয়ে এই মুহূর্তে আপডেট জানতে চাচ্ছেন, আশা করতেছি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে গেছেন। তবে যারা অলরেডি ভিজিট ভিসা এখানে চলে আসছেন তারা এদেশে অবৈধ হবেন না, আপনারা দেশে চলে যান। স্বাভাবিক হলে আপনারা পরবর্তীতে চলে আসেন, যে কোনো সময় স্বাভাবিক হয়ে যেতে পারে। আর যখনই আরব আমিরাতে ভিসা পরিস্থিতি স্বাভাবিক হবে, অবশ্যই আমি আমার AKTAR89 YouTube channel, Facebook page এবং টিকটকের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো এবং আমার পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। আর যারা ক্যান্সেল ভিসা লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। যাদের ফ্রি ভিসা প্রয়োজন হবে আমাদের best one travel and tourism Satwa দুবাইতে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন আর লোকেশনের জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।